Faria তেমন একটা আগের মতো আর দেখা করতো না। একা একা সময় কাটাতাম, সারা রাত তাকিয়ে থাকতাম অন্ধকারের দিকে। তার কিছুদিন পর ফারিয়া দেখা করতে আসে।
কি অবস্থা, কেমন আছো?
তুমি বুঝলা কিভাবে আমি আসছি?
তুমি আমাকে ইজিলি ভুলে যাইতে পারো, আমি পারি না।
ভুললে এখানে তোমার সাথে দেখা করতে আসতাম না।
আচ্ছা, তুমি এখন আমাকে এইভাবে ইগনোর কেন করো?
আরে কই ইগনোর করি, বুঝো না বাসায় একটু কাজ থাকে তো এর জন্য আর কি, তেমন কিছু না।
হুম, আচ্ছা।
আচ্ছা তুমি একটু থাকো, আমি একটু ওই সামনে শপিং মলে যাবো, বুঝছো, আমার একটা আইলাইনার কিনতে হবে।
এইখানে শপিং মল কবে থেকে?
হ্যাঁ এই তো নতুন দিছে কিছুদিন আগে। আমি যাই?
আমার সাথে যাও, আমিও যাই।
তুমি বুঝোই তো এখন।
ও আচ্ছা, হ্যাঁ সরি, মাথায় ছিল না, আমি তো এখন।
আচ্ছা তুমি ওয়েট করো, আমি যাই।
আচ্ছা, আমার একটা হেল্প করতে পারবা?
কি?
আমার ফোন থেকে সোহানকে একটা কল দিয়ে দিতে পারবা? আমি ওর নাম্বারটা খুঁজে পাচ্ছিলাম না।
হ্যাঁ দাও, এই নাও।
এই নম্বরটি এখন ব্যস্ত আছে। The number is busy now.
তুমি এখানে আসছো কেন?
তুমি এখানে কেন? তোমার না বলছি ওটার সাথে দেখা করবো না? তুমি কি আমার সাথে ডাবল গেম খেলতেছো?
আমি কি চাইলেই না দেখা করতে পারি? আর হঠাৎ করে কেমনে কি করব আমি? আমি তো চাইতেছি ওর পিছু ছাড়াতে, পারতেছি বলো?
ট্রাই করলেই পারো।
মানে কিভাবে?
তোমার কিচ্ছু করতে হবে না, আমি সব সেট করে রাখছি। জাস্ট তুমি আমার কথাগুলো শোনো, আমাকে ফলো করো।
আচ্ছা ওয়েট, চলো।
কোথায়?
আরে অনেক বাজে, আর তোমাকে কিছু কথাও বলার ছিল ইম্পর্টেন্ট, চলো হাঁটতে হাঁটতে বলি।
কি কথা? আচ্ছা আচ্ছা, আমরা কোন রাস্তা দিয়ে যাচ্ছি?
এই তো এখানে একটা নতুন রাস্তা হয়েছে, ওইটা দিয়ে যাচ্ছি।
আচ্ছা, তুমি কি বলবা বলছিলা?
হ্যাঁ, হাঁটো বলতেছি। কি হয়েছে?
আমাদের সাথে কি আর কেউ আছে?
আরে না, আমাদের সাথে আর কে থাকবে?
আমি স্মেল পাচ্ছি।
আরে কি বলতেছো তুমি? চলো না, কেউ নাই আমাদের সাথে। তুমি কি আমাকে ট্রাস্ট করো না?
করি।
তুমি নাকি ইম্পর্টেন্ট কথা বলবা বলছিলা, বলো না কি বলবা? ফারিয়া, ফারিয়া,
ইম্পর্টেন্ট কথা আমি বলতেছি তোরে, ফারিয়া আমার গার্লফ্রেন্ড, ওর আশেপাশে যাতে তোরা না দেখি।
ট্রাস্ট মি ব্রাদার, আজকের পর থেকে আশেপাশে না, সব জায়গায় শুধু আমারই দেখবা। ফারিয়া, আমি জানি তুমি এখানেই আসো। তুমি আমারে ভুলে গেলেও আমি তোমার স্মেল ভুলতে পারি নাই। You know the saddest part about betrayal, that it never comes from your enemies. বিশ্বাসঘাতকতা অলওয়েজ তাদের থেকেই আসে যাদের তুমি সবচেয়ে বেশি ট্রাস্ট করো। একটা সময় তুমিই বলতা লাইফের যে কোনো মোমেন্টে তুমি পাশে থাকবা, আর এখন তোমার এত কষ্ট করতে হতো না, আমি নিজেই তোমার লাইফ থেকে চলে যাইতাম। অনেক ইজিলি ভুলে যাইতা আমাকে। বাট ট্রাস্ট মি, আজকের পর থেকে তোমরা কেউ আমারে ভুলতে পারবা না।